আপনি দেখবেন যে এরা যত জায়গায় খারাপ অবস্থায় থাকে তখন বলে লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন করা যাবে না, যখন এরা ভালো অবস্থায় আসে এরা বলে আমরা শিবির করলাম।
কিন্তু তারা তো ভালো অবস্থায় আছে, তাহলে তারা এটা বন্ধ করবেন কেন? নারীদের ড্রেস কোড নিয়ে একটা প্রশ্ন আছে সব জায়গায়, এই বিষয়ে তারা কোনো কিছু বলেন নাই, কিন্তু অনেক নারী, বিশেষ করে যারা শহরে কর্মক্ষম নারী, গার্মেন্টসে যারা চাকরি করেন, তারা কিন্তু নারীর ড্রেস কোড বিষয়ে বেশ শঙ্কা প্রকাশ করেছেন। কারণ আমরা দেখেছি হঠাৎ করে বাংলাদেশ ব্যাংকের ড্রেস কোড চালু করার চেষ্টা হয়েছিল, এই বিষয়ে কিন্তু তারা কোনো কিছু বলেন নাই। এই প্রশ্নের উত্তর কি তাদের কাছে চাওয়া যেতে পারে?
অবশ্যই। তো আমরা এখানে একচল্লিশ বা বিয়াল্লিশটি পয়েন্ট রয়েছে, আমি মনে করি যে প্রত্যেকটি পয়েন্টের ব্যাখ্যা চাওয়া উচিত এবং যারা যারা পরিকল্পনা করেছে সেই পরিকল্পনাগুলো রোডম্যাপও জানা উচিত। কারণ আমরা জনগণ, সাধারণ ভোটাররা যে ভোট দিব, আমরা কিসের বেসিসে ভোট দিব? মানে আমি ধরেন বাজারে একটা কথাবার্তা বললেই হলো না, যখন আমি এখন আপনি বললেই হবে না যে আমি কালকে বাংলাদেশে একটা বুর্জ খলিফা বানাবো। এখন আমি যে বুর্জ খলিফা বানাবো এটা কোন কোন প্রসেসে বানাবো, টাকা পাবো কোত্থেকে, এটার ম্যান পাওয়ার আনবো কোত্থেকে, ফান্ড আনবো কোত্থেকে, এক্সিকিউশন টাইম কত, সব কিছু তো বলতে হবে। মানে আপনি রাজনীতি করতে আসছেন, একটা দল ক্ষমতা যেতে যাচ্ছেন আপনারা, তো ক্ষমতা যেতে চাইলে তো জনগণকে জিনিসগুলো অবশ্যই ক্লিয়ার করে রাখা উচিত, কারণ না হলে তো আপনি জনগণের সাথে প্রতারণা করতেছেন, আগে প্রতারণা, পরের প্রতারণা, মাঝখানের প্রতারণা।
দুই হাজার চল্লিশের জন্য তারা যে পরিকল্পনাটা বানিয়ে যাবেন সেটা তারা আগামী পাঁচ বছর পর আবার ক্ষমতায় ফিরে এসে, মানে এইবার তো ক্ষমতা পাচ্ছেনই প্রায়, ধরে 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 নেওয়া যাচ্ছে নাকি?
না, এটা আপনার মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে না।
আপনার মনে হচ্ছে না?
না, আমার কাছে মনে হচ্ছে না।
আচ্ছা, ধরেন তারা ক্ষমতায় গেলেন, তাহলে কি দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত তারা থাকবেন?
এখন যদি একবার ক্ষমতা আসে তাহলে পরবর্তীতে যে ক্ষমতা আসবে এটা তো কোনো নিশ্চয়তা নাই। তো তারা হয়তো এটা মনে করতে পারতেছে যে তারা চল্লিশ সাল পর্যন্ত
তা আমাদের দেশের যে রীতি, তাতে তো আমরা দেখি এক সরকার এসে আগের সরকারের সবকিছু বাতিল করে,
না, যদি আপনার একটা তত্ত্বাবধায়ক সরকার থাকে তখন চেঞ্জ হবে। আপনি যদি আবার হাসিনার মতো ফেসিবাদী কায়দা শুরু করে দেন তাহলে তো আপনি হাসিনার মতো একচল্লিশ কেন, আপনি তো একষট্টি সালে বলতে পারেন।
কিন্তু চল্লিশ সাল পর্যন্ত পরিকল্পনা করাটা তো বেশ একটা চমৎকার ব্যাপার, এটাকে তো আমরা সাধুবাদ জানাতে পারি।
না, এটা তো আমি তো ভিশনগুলো তো লম্বা লম্বাই হওয়া উচিত, লম্বা লম্বি হয়েছে। এখন তারা আমার কথা হচ্ছে চল্লিশ না, তারা যদি একুশশো সাল পর্যন্ত প্ল্যান করে থাকে এটাও আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমার কথা হচ্ছে কি তারা যে যে নতুনত্ব দেখাতে চাচ্ছে আমি কোনো নতুনত্ব খুঁজে পাচ্ছি না, এক নম্বর কথা আমার। দুই নম্বর কথা হচ্ছে যে নতুনত্ব যদি থেকেও থাকে বা ওরা দাবি করে থাকে তাহলে প্রত্যেকটা জিনিসের রোড ম্যাপ সহ থাকা উচিত, মানে এটার এক্সিকিউশন প্রসেসটাও থাকা উচিত। কারণ না হলে আমি কীভাবে বিশ্বাস করবো? কারণ আমি তো বললামই যে আপনি আমাকে কথার কথা, আপনি আমাকে দশ লাখ টাকা হাওলা দিতে চান, এখন আপনার ব্যাংকে নেয় পাঁচ টাকা, তাহলে আপনি আমার দশ লাখ টাকা কীভাবে হাওলা দিবেন? আপনাদের বলতে হবে যে কোত্থেকে টাকার উৎস বা আপনার এই প্রসেসটা কি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঁচই আগস্টের পরে, পাঁচই আগস্টের আগে তো একটা অবস্থা ছিল যে যারা এখন ছাত্র শিবির করেন এরা সবাই ছাত্রলীগ করতেন। যদি পাঁচই আগস্ট না হইতো,
না, ওনারা তো বলেছেন এটা বন্ধ করে দিবেন, মানে এই দলীয় লেজুর ভিত্তি আর কেউ করবে না।
না আমি এই এই জায়গাটাতেই আসি, পাঁচই আগস্ট না হইতে এরা আবার ছাত্রলীগে ফেরত যেতেন। পাঁচই আগস্টের পরে জাতীয়তাবাদী ছাত্রদল যখন মহসিন হল সূর্যসেন হলে পোস্টার লাগাতে গেল, তখন যারা বলল যে কোনো দলীয় লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন আমরা করতে দিব না, ছাত্র রাজনীতি করতে দিব না, যারা মব করলো আইসা চল রাজুতে যাই, এরা প্রত্যেকে শিবির করে দেখলেন এরা প্রত্যেকে শিবির করে। ইভেন উমামা ফাতেমা যেটা, যারা মুভ করলো যে কোনো আমরা ছাত্র দলের কমিটি করতে দিব না, লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির কমিটি করতে দিব না কুয়েটে, না না, এখন আমরা মারামারিটা করতে, বিয়ে ছাত্র সংগঠনটা মারামারিটা করতে চাই নাই।
তা আপনারা মানলেন কেন তখন?
এবং আজকে সময়ের পরিক্রমায় এরা বেরিয়ে আসলো, এরা ছাত্র এই লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি করছে, এরা শিবির করছে। এরা যখন শিবির যখন দেখবেন,
তো ওনারা তো বললেন যে এটা বন্ধ করে দিবেন, এটা কি খারাপ?
এটা এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আপনি দেখবেন এইটা এমনি বলছে, এবং এরা যত জায়গায় যতটি প্রতিষ্ঠানে বলছে যে আমরা দলীয় রাজনীতি করতে দিব না, ছাত্রদের রাজনীতি করতে দিব না, এই জায়গায় এদের অবস্থা খারাপ ছিল, যেখানে ওদের অবস্থা ভালো হয়েছে এই জায়গায় সব জায়গায় শিবির করছে। এবং কুয়েট লাস্ট প্রমাণ এটার।